২৮ ফেব্রুয়ারি শুক্রবার আত্মপ্রকাশ করতে যাচ্ছে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেয়াদের নতুন রাজনৈতিক দল। জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে ঘোষণা করা হবে নেতৃত্ব সহ দলের নাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সংবাদ সম্মেলনে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে এই তথ্য সহ জানানো হয় নতুন দলের নানা দিক।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ১,৫০০-এর বেশি শহীদ, ৫০,০০০-এর বেশি মানুষের রক্তের বিনিময়ে ৫ আগস্ট পরবর্তী আজকের বাংলাদেশ। ছাত্র জনতার সংগঠিত সে শক্তি আসতে যাচ্ছে রাজনীতির মাঠে। বেশ কদিন ধরেই চলছে এ নিয়ে নানান জল্পনা কল্পনা। কবে হবে আত্মপ্রকাশ, কি হবে না, আলাদা বৈশিষ্ট্যই বা কি হবে, মার্কাটাই বা হবে কি। আত্মপ্রকাশের ৩ দিন আগে নতুন দল ইস্যুতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর জাতীয় নাগরিক কমিটির প্রথম আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন। জানানো হয়, নতুন এ দলের আত্মপ্রকাশ আয়োজনে থাকছে আন্দোলনে অংশ নেয়া সবগুলো পক্ষ।
জাতীয় সংসদকে সামনে রেখে এই শপথটি করতে চাই, কারণ বিগত যুগের পর যুগ ধরে ওই জাতীয় সংসদটিকে এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের ক্ষেত্র না বানিয়ে ব্যক্তিগত, গোষ্ঠীগত, দলীয় পলিসি মেকিং এর জায়গা বানিয়ে রাখা হয়েছিল। আমরা আমাদের জায়গা থেকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যত দল রয়েছে তাদের নেতৃবৃন্দ থেকে শুরু করে দেশি বিদেশি যারা কূটনৈতিক বৃন্দ রয়েছে, যারা এই অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছে, অভ্যুত্থানের এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, সকলের সেখানে অংশগ্রহণ থাকবে।
এর আগে নানা শ্রেণী পেশার মানুষের কাছ থেকে আসা প্রস্তাবিত নাম আর প্রতীকের বিষয়ে জানানো হয়।
ছাত্র জনতা পার্টি, বাংলাদেশ বিপ্লবী পার্টি, রিপাবলিক পার্টি, জাতীয় শক্তি সহ প্রায় ৩০টির অধিক নাম বেশি বেশি ঘুরে ফিরে মানুষের কাছ থেকে আমাদের কাছে এসেছে। সেই প্রতীকগুলোর কথা সব থেকে বেশি এসেছে উদীয়মান সূর্য, কলম, বই, গাছ, মুষ্টিবদ্ধ হাত সহ আর অসংখ্য পরামর্শ এসেছে।
সংবাদ সম্মেলনে এতদিন ধরে চলা আপনার চোখে নতুন বাংলাদেশ ক্যাম্পেইন থেকে আসা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পরামর্শগুলোর সারসংক্ষেপও তুলে ধরা হয়।
যে ফোরাম রয়েছে সেখানে নিজেদের মধ্যে আলাপ আলোচনা এবং ঐক্যমতের ভিত্তিতেই আমরা নেতৃত্ব নির্বাচন করছি এবং আমরা যে রাজনৈতিক দল গঠন করছি তার যে গঠনতন্ত্র এবং সামনের দিনের যে কাউন্সিলগুলো হবে সেখানে ডিরেক্ট ভোটে গণতন্ত্রের চর্চার মধ্য দিয়ে নেতৃত্ব নির্বাচনের একটি পদ্ধতি আমরা আমাদের দলে অন্তর্ভুক্ত করতে চাই।
বলা হয়, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের জনমানুষের নতুন সব আকাঙ্ক্ষা পূরণ আর এত বছরের বঞ্চনা বৈষম্যের মুক্তিই হবে নতুন দলের প্রধান কাজ। নেতা নির্ভর হবে না দলের কর্মকাণ্ড, এ দল সবার আগে শুনবে, রাখবে মানুষের কথা।